মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডোমকল পৌরসভার উদ্যোগে আবারও ২৪তারিখ থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কিছু পরিষেবা নিয়ে শুরু হলো আবারও দুয়ারে সরকার। আজ ২৪শে জানুয়ারি শুক্রবার থেকে বিশেষ ক্যাম্প শুরু হয়েছে রঘুনাথপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে সাধারণ মানুষ তাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিচ্ছেন এবং বিভিন্ন সরকারি সুবিধা গ্রহণ করছেন। দুয়ারে সরকার উদ্যোগের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষকে সরাসরি প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এই উদ্যোগের ফলে মানুষের দরজায় পৌঁছে যাবে সরকারের গুরুত্বপূর্ণ পরিষেবা, যা তাদের জীবনযাত্রাকে আরও সহজ করবে। আজকের ক্যাম্পে উপস্থিত ছিলেন ৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নোরাবুল হক, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি অমর আলী এবং আরও অনেক সমাজসেবী, যারা সাধারণ মানুষের জন্য ফর্ম ফিল করতে সাহায্য করেছেন। সাধারণ জনগণ এই উদ্যোগের প্রতি তাদের সন্তুষ্টি ব্যক্ত করেছেন এবং আশাবাদী যে আরও মানুষ এই সুযোগ গ্রহণ করতে পারবেন। সরকারি পরিষেবাগুলি দ্রুত জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রশাসন কাজ করে যাচ্ছে এবং তারা আশা করছেন যে এই উদ্যোগ আরও সফল হবে। আপনারা দেখছেন Najare Murshidabad.
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে দুয়ারে সরকারে ক্যাম্প হচ্ছে ডোমকল পৌরসভার পৌরপিতা মাননীয় জাফিকুল ইসলামের নির্দেশে। এবং আজকে রঘুনাথপুর ২০ নম্বর বিদ্যালয়ে ৫, ৬ এবং ১৩ নম্বর ওয়ার্ড নিয়ে দুয়ারে সরকারে ক্যাম্প চলছে। মানুষ এর আগেও দুয়ারে সরকারি ক্যাম্পে দিয়ে প্রচুর উপকৃত পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, স্বাস্থ্যসাথী পেয়েছে, কৃষক বন্ধু পেয়েছে, ভাতা পেয়েছে। এই সরকারের যে উন্নয়ন দুয়ারে মানুষের পৌঁছিয়েছে, তার জন্যে আজকেও দুয়ারে সরকারে সকাল থেকেই ভিড় লাইনে। আমরাও এসে কারোর সার্টিফিকেট লাগছে সেগুলো সার্টিফিকেট দিচ্ছি, কারোর ফর্ম ফিল আপ করা হয়নি সেগুলোও সহযোগিতা করছি, যাতে মানুষ আগামী দিনে এই দুয়ারে সরকার থেকে পরিষেবা পায়, সেগুলো আমরা খতিয়ে দেখছি এবং সুষ্ঠুভাবে ক্যাম্প চলছে, কোনো সমস্যা নেই। আশা করি মানুষের লাভ হবে, মানুষ উপকৃত হবে এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে। তো আগামী দিনে এই দুয়ারে সরকার বিভিন্ন ওয়ার্ডেই শুরু হবে, আজ থেকেই শুরু হলো, খুব সুন্দরভাবে চলছে, কোনো সমস্যা নেই।
দাদা, যেটা হচ্ছে দুয়ারে সরকারের কাজ হচ্ছে কিন্তু বিভিন্ন জায়গায়।
দুয়ারে সরকারে কাজ হয় না এ কথা কেউ তো বলতে পারবে না যে আমি লক্ষ্মীর ভাণ্ডার পাইনি জমা দিয়ে। হয়তো কাজ করতে গিয়ে তার কাগজপত্রে ভুল থাকতে পারে, বয়স কম থাকতে পারে, সেই জন্য তার না হতে পারে, কিংবা বয়স কম থাকতে পারে, কিংবা ভাতার ক্ষেত্রে বয়স কম হতে পারে, সেই জন্য হয়তো কাগজপত্রের ফল্টের জন্য হয়নি। তারা আবার বয়স পুজে গেলে আবার জমা দিবে, আবার হবে, অসুবিধা হওয়ার তো কিছু কথা নেই।
কেমন সাড়া মিলছে?
দুয়ারে সরকারের মানুষের সাড়া, তার প্রভাব পঞ্চায়েত ইলেকশনে পড়েছে, লোকসভা নির্বাচনে পড়েছে, যে জয়ে জয় আকার। এবার আগামী বিধানসভায় যে দুয়ারে সরকারের যে মানুষ সুবিধা পাবে তার উদাহরণ পাবে বিধানসভায়।
আপনার পরিচয়?
আমার পরিচয় ডোমকল পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বিদায়ী কাউন্সিলর নুরাবুল হক।
আজকে ২৪শে জানুয়ারি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের যে নির্দেশ দিয়েছিলেন, সেই অনুসারে আমাদের এই ডোমকল পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড, ৬ নম্বর এবং ৫ নম্বর ওয়ার্ডকে নিয়ে আজকে এই রঘুনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে এই দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হয়েছে। সকাল থেকেই প্রচুর পরিমাণে আমাদের এই এলাকার সমস্ত যারা বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্যে তারা এখানে খুব সুন্দরভাবে তারা সেই সমস্ত ফর্মগুলা ফিল আপ করছে এবং জমা করছে। এই ক্ষেত্রে যে সমস্ত পরিষেবা, বিশেষ করে বার্ধক্য বিধবা ভাতা, এবং সেখানেও অনেক মানুষ সেখানে তাদের ফর্ম জমা করছে এবং তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে যে খুব দ্রুত তাদের এই ভাতা প্রকল্পগুলো শুরু হয়ে যাবে। এবং এখানে কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পের কাজগুলোই খুব সুন্দরভাবে এখানে শুরু হয়েছে এবং সকাল ১০:৩০ থেকে মোটামুটি ৪টে পর্যন্ত এই প্রকল্পের যে সমস্ত ফর্মগুলি সেগুলি কি জমা হবে।
মানুষের কেমন সাড়া মিলেছে?
মানুষ খুব উৎসাহিত এবং উদ্দীপনার মধ্যে দিয়ে মানে খুব আনন্দ সহকারে এই ফর্মগুলা তারা ফিল আপ করছে এবং বিভিন্ন যে সমস্ত দপ্তর, সেই দপ্তর মোতাবেক তারা জমা করছে।
আপনার পরিচয়?
আমি ১৩ নম্বর ওয়ার্ডে এক্স কাউন্সিলর।